হাই ভিউয়ার্স, আমার সামনে দেখতে পাচ্ছেন একটি tweeter. তো এই tweeter টা আমরা তৈরি করেছি। তো আজকের ভিডিওতে এইরকম tweeter কিভাবে তৈরি করবেন সেটি দেখাবো। তো এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। এই tweeter টি তৈরি করার জন্য আমাদের যা যা লাগবে, তো প্রথমেই লাগবে আমাদের এইরকম একটা স্পিকারের ম্যাগনেট। এই ম্যাগনেটটা আমি একটি ছয় ইঞ্চি speaker থেকে সংগ্রহ করেছি। আর একটি লাগবে কয়েল, এই কয়েলটিও ছয় ইঞ্চি স্পিকারের কয়েল। তো আমাদের মেন জিনিস হিসাবে এই দুইটা জিনিসই লাগতেছে। আর লাগবে এরকম পিভিসি শিট। তো এগুলো কিভাবে তৈরি করতে হয় আমি অনেক ভিডিওতে দেখিয়েছি, তাই আর দেখালাম না। লাগবে এরকম শক্ত পেপার, এই পেপারটা একটু চিকন আছে, এই জন্য আমরা মোটা করে নেব পরে। এরকম লাগবে আমাদের ট্রান্সপারেন্ট পেপার। তবে খেয়াল রাখবেন এইগুলো একটু হার্ড যেন হয় আর পাতলা হয় যেন, যত পাতলা হবে ততই ভালো হবে। তবে এই জায়গায় আপনি বিকল্প কোনো জিনিসও ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স, এখন আমরা যে কাজটি করব সেটি হলো আমরা এই কাগজটাকে লেয়ার বাই লেয়ার মোটা করব, জোড়া দিয়ে দিয়ে এইভাবে আঠা দিয়ে মোটা করে নিব আমরা। এই পেপারটা আমরা চার লেয়ারে মোটা করব। আমি দুই লেয়ার দিয়ে দিয়েছি, এখন এটা মাপ করে কেটে নিয়ে আবার দুই লেয়ার দিব, কারণ একবারে এটা চার লেয়ার দিয়ে আমাদের কাটতে সমস্যা হবে, এই জন্য আমরা দুইটা দুইটা করে কেটে নিয়ে আমরা জোড়া দিব চার লেয়ার করে। তো প্রথমে দুই লেয়ার করে আমরা আঠা দিয়ে জোড়া দিয়ে নিলাম। এরপরে আমরা এটি এইভাবে দাগ দিয়ে নেব, দুই সাইডে দুইটা চিন দিয়ে নেব ম্যাগনেটের সাইডে। এরপরে এটাকে সুন্দরভাবে ক্যাঁচি দিয়ে কেটে নেব একদম দাগ অনুযায়ী। তো ভিউয়ার্স, এইভাবে সুন্দর করে দুই পাশে আমরা কেটে নিব, দুই পাশে দুইটা চিন রাখবো এইভাবে। দুই পাশে এইভাবে খাড়া করে চিন রাখার কারণ ভিউয়ার্স, আমাদেরকে এগুলোতে কালেকশন করতে হবে। আমরা কয়েলে এই দুটার মাধ্যমে কালেকশনের লাইন দিব, এই জন্য। এরপরে ভিউয়ার্স, এই এই শেপটাকে কেটে আমরা আরও চিকন করব। আমাদের ম্যাগনেটের উপরে যে বেস প্লেটটা আছে এর মাপে আমরা এটাকে চিকন করব। তো এইভাবে একটু একটু করে কেটে আমরা মাপ দিয়ে দিয়ে এটাকে চিকন করে নেব, যাতে এই ম্যাগনেটের ভিতরে থাকে আর বেস প্লেটের উপরে থাকে সুন্দর করে। তো ম্যাগনেটের উপর যে প্লেটটা আছে এই প্লেটের মাপে আমরা এটাকে কেটে ছোট করে নেব। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একদম অ্যাকুরেট হয়েছে। তো এরপরে এটার উপরে আরেকটা আমরা পেপার জোড়া দিয়ে দিব। তো এটা চার লেয়ার দিলে বেশি ভালো হয়। তো এটাকে একইভাবে কেটে আমরা এটার উপরে আবার আঠা দিয়ে লাগিয়ে দিব। তো এরকম করে আঠা দিয়ে সুন্দর করে আমরা এটাকে সমান করে লাগিয়ে দিব ভিউয়ার্স। এরপরে আমাদেরকে কয়েলটাকে ঠিক করে নিতে হবে। তো ভিউয়ার্স, এটা একটা ছয় ইঞ্চির কয়েল নিয়েছি আমি, ছয় ইঞ্চি স্পিকারের। তো এই কয়েলগুলোর যেই ওমস আছে এই ওমসগুলো আমাদেরকে কমিয়ে নিতে হবে। এর জন্য এখান থেকে কিছু কয়েল আমরা খুলে নিব, কিছু অংশ খুলে নিব।
এইখানে খেয়াল রাখবেন ভিউয়ার্স, যদি আপনার আট ইঞ্চি কয়েল হয় তাহলে আপনি অর্ধেক কয়েল খুলে নেবেন, মানে আট ইঞ্চি স্পিকারের কয়েল যদি হয় তাহলে আপনি অর্ধেক খুলে নেবেন, আর যদি ছয় ইঞ্চি স্পিকারের কয়েল হয় তাহলে আপনি তিন ভাগের এক ভাগ কয়েল খুলে নেবেন। তো ভিউয়ার্স, এটাকে আমরা এভাবে দেখে দেখে সুন্দর করে কয়েলটা খুলে নেব। তো এইভাবে একটা আমরা মাপ অনুযায়ী খুলে নেব, বেশি কম বেশি যেন না হয়। এরপরে বাদবাকি কয়েলটা আমরা কেটে দিব। তবে এখানে একবার গোর মুছে কয়েলটা কেটে দিবেন না, একটু কয়েল বড় রাখবেন যাতে করে পরে আমরা কানেকশনগুলো করতে পারি। তো ভিউয়ার্স, এখানে ভালোভাবে দেখেন আমি কতটুকু পরিমাণে খুলে নিয়েছি, তো আপনারাও এতটুকুই খুলে নেবেন। এরপরে ভিউয়ার্স, আমাদের কয়েলের বডিটাকে কেটে ছোট করতে হবে, কিন্তু তার আগে আমরা যেই পেপারটি কেটে নিলাম এই পেপারের উপরে আমরা এভাবে মাঝখানে একটা গোল দাগ দিয়ে নিব। তো এই কাগজটার চারপাশ দিয়ে আমরা সুন্দর করে মাঝখানে একটা গোল দাগ দিয়ে নিব আমাদের মাপ অনুযায়ী। তো আপনারা আপনাদের মাপ অনুযায়ী সুন্দর করে দাগটা দিয়ে নেবেন। তো আমি যতটুকু দিয়েছি এতটুকু দাগ দিবেন। এটার মাঝে যেন সুন্দর করে কয়েলটা আমাদের ফিট করা যায়, কয়েল এবং আমাদের পেপারটা, উপরে ট্রান্সপারেন্ট পেপারটা। তো ভিউয়ার্স, এরপরে আমরা এই দাগের উপর দিয়ে সুন্দর করে ব্লেড দিয়ে কেটে নিব। এটা আপনারা যে কোনো সাধারণ ব্লেড দিয়ে সুন্দর মতো কাটতে পারবেন। তো ঠিক এইরকম করে আমরা পুরোটা সুন্দর করে কেটে নিব ভিউয়ার্স। তো এইভাবে আমাদের এইরকম একটা শেপ প্রয়োজন। এরপরে ভিউয়ার্স, আমরা এই পেপারগুলো ছোট ছোট করে কেটে নিব ঠিক এরকম করে। এই ম্যাগনেটের সাইডে যে বেস প্লেটটা আছে এটার সাথে আমরা ম্যাগনেটে সুন্দর করে এইভাবে লাগাবো। তো এইভাবে ছোট ছোট করে টুকরা করে নিব ভিউয়ার্স, নিয়ে আঠা দিয়ে একটা একটা করে লাগিয়ে দেবো সুন্দর করে আমরা। তো এইভাবে আপনাদের ম্যাগনেট থেকে আপনার বেস প্লেট পর্যন্ত পৌঁছতে যতগুলো আপনার পেপার লাগে ততগুলো আপনারা লাগিয়ে দিবেন। তো আমি একটা লাগালাম, দুইটা লাগালাম, তো তিনটা লাগালাম, তাহলে হয়ে গেল। তো ভিউয়ার্স, এখানে তিনটা মানে আমরা ছয়টা দিয়েছি, কারণ এই পেপারগুলো আমাদের আগে থেকে ডবল করা ছিল। তো এইভাবে আমরা দুই পাশে সুন্দর করে এগুলো এইভাবে লাগিয়ে দিব। এখন ভিউয়ার্স, আমরা এই জিনিসটাকে আমরা ম্যাগনেটের সাথে লাগিয়ে দিব বেস প্লেটের উপর সুন্দর করে। তো এখানে আমি আঠা দিয়ে এইভাবে সুন্দর করে লাগিয়ে দেবো। এখানে চাইলে আপনারা মন্ডুর আঠাও ব্যবহার করতে পারেন। তো যে আঠাটা ভালো হবে আপনারা সেটা ইউজ করবেন। তো এইভাবে সুন্দর করে আমরা লাগিয়ে দিব একদম মাঝ বরাবর, খেয়াল রাখবেন যাতে একদম মাঝখানে পড়ে এটা। তো ভিউয়ার্স, এটা এইভাবে আমরা লাগিয়ে নিলাম। এরপরে ভিউয়ার্স, আমরা কয়েলটাকে ঠিক করে নেব। তো কয়েলটা একটু বেশি লম্বা আছে, তো এত লম্বা আমাদের থাকলে কাজ হবে না, আমরা একটু ছোট করে নেব কয়েলটা। তো এখন আমরা কয়েলটাকে সুন্দর করে খাস খাস করে কেটে নিব এইভাবে। ভিউয়ার্স, আমি অত্যন্ত দুঃখিত, এখানে ভিডিও করার সময় আমার ফ্রেম থেকে ভিডিওটা বাইরে চলে গেছে, তো একটু কষ্ট করে ম্যানেজ করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কয়েলটা ঠিক এইভাবে আমরা কেটে নিব। তো এখানে আমি একটা স্পিকারের ক্যাপ নিয়ে নিয়েছি। এখানে আপনি ছোট ক্যাপগুলোও পাবেন ভিউয়ার্স, কিন্তু আমি এখানে ছয় ইঞ্চি স্পিকারের ক্যাপ নিয়ে নিয়েছি। তো এটা আমরা উপরে লাগাবো। তার আগে আমরা এই কয়েলটাকে এইভাবে যে খাঁজগুলো কেটেছিলাম এগুলো একটা একটা করে এইভাবে বসিয়ে দিব, দিয়ে সুন্দর করে এরকম গোল করে নিব।
এরপরে আমরা এটা আঠা দিয়ে আমরা ক্যাপের মাঝখানে সুন্দর করে লাগিয়ে দিব। তবে ভিউয়ার্স, এখানে আমি যে ক্যাপটা নিয়েছি এটা ছয় ইঞ্চির বড় একটা ক্যাপ নিয়েছি, এটা আমার কাছে ছিল, এই জন্য আমি এটা ইউজ করতেছি। দোকানে ছোট সিলভার কালারের ছোট ক্যাপগুলো পাওয়া যায়, ওই ক্যাপগুলো লাগালে এখানে ভালো হবে, তো সেগুলো লাগাতে পারেন। তো আমার কাছে এটাই ছিল, ওগুলো নেই, যার কারণে আমি এটা লাগিয়ে দিচ্ছি। তো এখন এটা এইভাবে আঠা দিয়ে লাগানোর পর আমরা এটা সুন্দর করে পুরোটা কেটে দিব, দিয়ে শুধু কয়েল যতটুকুতে আছে অতটুকু আমরা রাখবো, রেখে পুরোটা কেটে দিব আমরা সুন্দর করে। তো এইভাবে আমরা সুন্দর করে পুরোটা কেটে নেব। নেওয়ার পরে এখানে ভালোভাবে আঠা দিয়ে আমরা সুন্দর করে এটা লাগিয়ে দিব। এরপরে এটা কিছুক্ষণ শুকিয়ে শুকানোর জন্য রেখে দিব। এর মধ্যে আমরা এই ট্রান্সপারেন্ট পেপারটা নিব, নিয়ে এইভাবে উপরের দিক দিয়ে দাগ দিয়ে নেব। নেওয়ার পর আমরা এটাকে সুন্দর করে গোল করে কেটে নিব। তো এইভাবে দাগ দিয়ে দিয়ে আমরা সুন্দর করে কেটে নিব আমাদের এই বডির অনুযায়ী। তো এইভাবে কেটে নেব ভিউয়ার্স। নেওয়ার পর এটাকে সুন্দর করে গোল করে আমরা কেটে নেব। তো এটাকে সুন্দর মতো মাঝখানে ফিট করে এখানে যে এখানে আমাদের কয়েল বসবে সেইখানে সুন্দর করে আমরা দাগ দিব। তো একদম কয়েল যেখানে বসবে সেখানে দাগ দেওয়ার পর আমরা এটা ব্লেড দিয়ে কেটে নিব এই অংশটা। তো এইভাবে এটাকে সুন্দর করে আমরা কেটে নিব। এরপরে আমরা কয়েলটা এর মধ্যে লাগিয়ে দিব, দিয়ে সাইড দিয়ে সুন্দর করে আঠা দিয়ে দিব ভিউয়ার্স। এখন এটার সাইড দিয়ে আমরা সুন্দর করে আঠা দিব, চারি সাইডে একদম ভালো মতো আঠা দিতে হবে যাতে এটা কোনোভাবেই খুলে না যায়। তো ভিউয়ার্স, এইভাবে চারিদিকে আঠাটা আমরা মিক্স করে দিব। এরপরে আমরা পিভিসি শিটের টুকরাটা নিয়ে নিব। নেওয়ার পর এটাকে আমাদেরকে গোল করে কাটতে হবে। তো আপনারা এখানে যত বড় tweeter তৈরি করতে চাচ্ছেন ততটুকু আপনাদের শিট লাগবে। তো এই শিটটাকে আমরা চারিদিকে সমান করে নেব, মানে এদিক ওদিক আমরা সমান করে নিব প্রথমে। তারপর এটা দাগ দিয়ে আমরা বাড়তি অংশটা কেটে ফেলে দিব। এরপরে এর সাইড দিয়ে কানিগুলো একটু একটু করে কেটে আমরা এইভাবে করে শেপ দিব আস্তে আস্তে করে। তো এইভাবে একটা একটা করে কানি আমরা কেটে কেটে ফেলে দিব। এরপরে আবারও যেই কানিগুলো আছে এই কানিগুলো কাটবো। তো এইভাবে করে আস্তে আস্তে আমরা পুরোটাকে গোল করে ফেলবো। তো আপনারা এটাকে একটু ভালোভাবে দেখে নেবেন, নিয়ে আপনার যতটুকু কাটতে হবে সেই বরাবর স্কেল ধরে এইভাবে দাগ দিবেন। দেওয়ার পর এটা প্লাস দিয়ে খুলে নেবেন। এরপরে ভিউয়ার্স, আমরা কাটার দিয়ে এইভাবে পুরোটা সুন্দর করে সমান করে নেব, গোল করে নিব। তারপরে ভিউয়ার্স, এটাকে সিরিজে ঘষে আমরা সুন্দর করে গোল করে নিব।
এরপর আমরা এর সেন্টারে একটা দাগ দিয়ে দিব স্কেল দিয়ে ধরে একদম মাঝ বরাবর। এরপরে আমরা এর মাঝখানে একটা ফুটো করব ভিউয়ার্স। তো এইখানে আমি মোটামুটি এক ইঞ্চির মতো ফুটোটা রাখছি। তো মাঝখান থেকে ধরে দুই সাইডে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে দিলে আমাদের মাঝখানে এক ইঞ্চির মাপটা পেয়ে যাব। তো সেন্টার থেকে ধরে আমরা দুই পাশে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে দাগ দিয়ে দিব। এভাবে একটু একটু করে চারিপাশে আমরা দাগটা দিয়ে দিব। তো এরপরে এই দাগগুলোকে দেখে দেখে আমরা কলম দিয়ে পুরোটাকে সুন্দর করে গোল করে দাগায় নিব ভিউয়ার্স। তো এরপরে এরকম কাটার দিয়ে আমরা এটাকে ব্লেডটাকে একটু হিট করে তারপরে এটা আস্তে আস্তে করে কাটবো। এখানে যদি আপনার কোনো তাতাল থাকে তাহলে তাতাল দিয়ে ইজিলি কাটতে পারেন। তবে ভিউয়ার্স, যেই তাতাল দিয়ে প্লাস্টিক আপনি গলাবেন সেই তাতালে পরে যায় আর রাং ঠিকমতো ধরতে চায় না, সেই জন্য আমি তাতাল ব্যবহার করছি না, কারণ একটাই তাতাল আছে আমার কাছে। এই জন্য আমি এই ব্লেডটাকে গরম করে করে একটু একটু করে এইভাবে করে কেটে ফেলবো। এখন আমরা এই সাইড দিয়ে কেটে কেটে আমাদের যতটুকু লাগবে ততটুকু আমরা এটাকে সমান করে নিব। তো একটু একটু করে দেখে নিব এইভাবে যে ঠিক আছে কিনা। তো ঠিক না থাকলে আবার একটু করে কেটে কেটে আমরা এটাকে পুরোটা সুন্দর করে অ্যাকুরেট করে নিব। যতটুকু লাগবে আমরা ততটুকু এটাকে এইভাবে করে কেটে নিব। এরপরে সিরিজ দিয়ে একটু ভিতরের দিকে এভাবে সুন্দর করে ঘষে নিব। এখন আমাদেরকে লাইন দেওয়ার জন্য আমাদেরকে কানেক্টর বানাতে হবে। তো কানেক্টর বানানোর জন্য আমি এখানে মোটা তামা এরকম ইউজ করতেছি। তো এগুলো আমি একটা তার থেকে ছিলে নিয়েছি। তো এখানে মাপ করে আমি দুইটা অংশ কেটে নিব, নিয়ে এই মাঝখান দিয়ে ঢুকিয়ে দিব। তো এখানে একটা ফুটো করব ছোট্ট করে। এরপরে এই তামার তারটা আমরা এই দিক দিয়ে ঢুকিয়ে দিব যাতে বাইরে আমরা কালেকশনটা নিতে পারি। তো এভাবে দুই পাশে দুইটা আমরা লাগিয়ে দিব, দিয়ে উপরে আমরা সুন্দর করে আঠা দিয়ে এটাকে এইভাবে লাগিয়ে দিব। তো ভিউয়ার্স, এরপরে আমাদের কয়েলের সেট আপটাকে এইভাবে সুন্দর করে আমরা সাইড দিয়ে আঠা দিয়ে নিব। আমাদের পেপারটার সাইড দিয়ে একদম ভালোভাবে আঠা দেওয়া হয়ে গেলে ভিউয়ার্স আমরা এটাকে সুন্দর করে ফিট করে দেবো এখানে। তো এটাকে এইভাবে আমরা ফিট করে দেব। এরপরে আমাদের যেই কয়েলের লাইন দুইটা আছে, এই দুইটা লাইন আমাদের এই কানেক্টর দুইটার সাথে সুন্দর করে লাগিয়ে দিব।
দিয়ে আমরা এটাতে তাতাল দিয়ে সুন্দর করে ঝালাই করে দিব। তো এইভাবে তাতাল দিয়ে আমরা সুন্দর করে ঝালাই করে নেব। এখন আমরা মাল্টিমিটার দিয়ে চেক করে নেব যে কয়েলের কানেকশন ঠিক আছে কিনা। তো ভিউয়ার্স, একদম ঠিকঠাক আছে। তো এরপরে এটার সাইডে আমরা সুন্দর করে আঠা দিয়ে দিব। তো এর পাশ দিয়ে এইভাবে করে সুন্দর করে আমরা আঠা দিয়ে দিব, চারি সাইডে একদম সুন্দর মতো যেন আঠাটা লাগে, তো ঠিক সেইভাবে আমরা আঠা দিব। তবে ভিউয়ার্স খেয়াল রাখবেন যাতে একবারে মাঝখানে আমাদের কয়েলের কাছে আঠা না ভরে। তো এইভাবে আমরা সুন্দর করে আঠা দিয়ে দিব। এরপরে আমরা পিভিসি শিটটাকে উপরে এইভাবে লাগিয়ে দিব। তো এইভাবে সুন্দর করে এটাকে লাগিয়ে দিব। এরপর এই জিনিসটার উপর আমরা কিছু ওয়েট দিয়ে রাখবো যাতে করে এটা সুন্দর মতো শুকাতে পারে, আঠাটা ভালো মতো লাগে যাতে। ভিউয়ার্স, এটা শুকিয়ে গেলে আমাদেরকে এই সাইড দিয়ে একটু করে ব্লু গানের আঠা লাগা লাগিয়ে দিতে হবে। তো ভিউয়ার্স, সাইড দিয়ে ব্লু গানের আঠা দিলে এটাকে আমাদের আর খুলবে না, যখন আমরা স্পিকারে বা কোনো ক্যাবিনেটে লাগাবো, ঝাঁকি পেলে বা টান লাগলে খুলে যাবে। তো এইভাবে ব্লু গানের আঠা যদি আমরা সাইডে দিয়ে দিই তাহলে আর খুলবে না। তো এরপরে ভিউয়ার্স, তিন মাথায় তিনটে আমরা ফুটো করে নেব যাতে পরবর্তীতে আমরা কোনো ক্যাবিনেটে এটা লাগাতে পারি স্ক্রু দিয়ে। তো ভিউয়ার্স, আমাদের tweeter একদম রেডি। এটাকে এখন আমরা একটু ব্যাটারি দিয়ে টেস্ট করব। তো আওয়াজ আসতেছে, এখন আমরা অ্যাম্পলিফায়ার দিয়ে টেস্ট করব। তো এটার সাথে আমরা অ্যাম্পলিফায়ারের তার দুইটা কানেকশন করে নেব। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন।